মাননীয় সরকার প্রধান কর্তৃক আদেশ প্রদান করা হয়। সে মোতাবেক বাংলাদেশ সেনাবাহিনী অপারেশন থান্ডারবোল্ট পরিকল্পনা করে। সেনাবাহিনী গতকাল রাত থেকে ঘটনাস্থলে অবস্থানরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা বাহিনীর সদস্যদের কাছ থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করে। সেনাবাহিনীর নেতৃত্বে নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ ও র্যাব সহযোগে সম্মিলিতভাবে অপারেশন থান্ডারবোল্ট পরিচালনা করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডোর নেতৃত্বে কমান্ডো অভিযানের মাধ্যমে সকাল 7:40 ঘটিকায় অপারেশন শুরু হয়। শুরু করে 12 থেকে 13 মিনিটের মধ্যে সকল সন্ত্রাসীকে নির্মূল করে টার্গেট এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে অপারেশনের অন্যান্য কার্যক্রম সম্পন্ন করে সকাল 8:30 ঘটিকায় অভিযানের সফল সমাপ্তি ঘটে। অভিযানের মাধ্যমে আপনারা জানেন যে তিনজন বিদেশি, যার মধ্যে একজন জাপানি এবং দুজন শ্রীলঙ্কান নাগরিক সহ মোট 13 জনকে জীবিত উদ্ধার করতে সক্ষম হই। অভিযানে 7 জন সন্ত্রাসীর মধ্যে 6 জন সন্ত্রাসী নিহত হয় এবং একজন সন্দেহভাজন সন্ত্রাসী গ্রেপ্তার করা হয়। এছাড়াও অভিযান শেষে তল্লাশিকালে 20 জনের মৃতদেহ উদ্ধার করা হয়, যাদের সবাইকেই গতরাতেই হত্যা করা হয় এবং অধিকাংশকেই ধারালো অস্ত্রের মাধ্যমে নৃশংসভাবে হত্যা করা হয়। মৃতদেহগুলোকে প্রচলিত নিয়ম মেনেই সম্মিলিত সামরিক হাসপাতালে ময়না তদন্ত সম্পন্ন করা হবে। তাদের পরিচয় নিশ্চিতকরণের উদ্দেশ্যে কোনো জিজ্ঞাস্য থাকলে পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রভোস্ট মার্শাল এর সাথে আমি তার মোবাইল নাম্বারটা আপনাদের মাধ্যমে সকলকে জ্ঞাতার্থ করতে চাই। তার মোবাইল নাম্বার 01769012524, এই নম্বরে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে।
প্রাথমিকভাবে সন্ত্রাসী কর্তৃক ব্যবহৃত pistol, folded butt AK-22 rifle ও বিস্ফোরিত আইইডি, ওয়াকিটকি সেট ও অনেক ধারালো দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এখানে উল্লেখ্য, চূড়ান্ত অভিযানে অংশগ্রহণকারী সদস্যদের কেহই হতাহত হয়নি। আপনারা অবগত আছেন, গতকাল রাতের অপারেশনে অংশ নিয়ে দুজন পুলিশ সদস্য শাহাদাত বরণ করেন। তারা সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলায় অংশ নেন। আমরা অকুতোভয় এই দুই সদস্যের রুহের মাগফেরাত কামনা করছি। এছাড়া এই অপারেশনে বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, BGB, police, RAB, fire service, গোয়েন্দা সংস্থার সকল সদস্য এর সদস্যবৃন্দ নিরলসভাবে সাহসিকতার সাথে অংশগ্রহণ করেন। সকলের সম্মিলিত অ্যান্ড সমন্বিত প্রচেষ্টায় সার্বিক কৌশল ব্যবহারের মাধ্যমে অতি দ্রুততার সাথে এই অভিযান সফল করার জন্য সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় সরকার প্রধানের সময়োচিত, দৃঢ়, সাহসী সিদ্ধান্ত ও সঠিক দিক নির্দেশনার জন্যই এই অভিযান সফল হয়েছে। তদন্ত সাপেক্ষে এই ঘটনার অন্যান্য বিস্তারিত তথ্যাবলী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। সবশেষে চূড়ান্ত অভিযান চলাকালীন সময়ে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার জন্য এই অভিযানে অংশগ্রহণকারী সকল বাহিনীর পক্ষ থেকে সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.
শুধু ফর্সা ত্বক যথেষ্ট না, ডার্ক সার্কেলস ও দাগ দূর করে আমরা ভেতরের উজ্জ্বলতা প্রকাশ করতে পারি।
নতুন Pond's White Beauty spot removal technology pro vitamin B3 সমৃদ্ধ, যা ডার্ক সার্কেলস ও দাগ হালকা করে ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে।
উজ্জ্বলতা ভেতর থেকে।